এই যে মন্ডপ আছে দেখেন, হ্যাঁ এই যে অনেক বড় মন্ডপ। হ্যাঁ, আপনি বৃষ্টির সময় রং রোডে চালালে খুব আরাম পাবেন।
জি জি
ব্যাক গ্লাসটাও জেনুইন আছে, এখানে একটা ছোট্ট স্পয়লারও আছে। এই ব্যাক লাইটগুলো জেনুইন, পঁচিশ স্টার দেখেন কন্ডিশন খুবই ভালো, খুব অল্প চলা গাড়ি।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
জি, আমার শোরুমের অ্যাড্রেস দুইশো বাইশ তেজগাঁও লিঙ্ক রোড, শান্তা টাওয়ারের ঠিক পশ্চিম পাশে পার্টেক্স ফার্নিচার আর ফুড গাড়ির শোরুম আছে, ওটা গলিতে ঢুকলে পাবেন দুশো বাইশ Tejgaon link road, Manik automobile.
আজকের সারা চমক কি ভাই?
আজকে সেরা চমক কম বাজেটে এসইউভি এবং কি মনরুফ সহ আপনার নিশান ডুয়েল এক্স।
খুব সুন্দর গাড়ি,
হ্যাঁ, খুব সুন্দর গাড়ি এবং কি জিপ গাড়ি, এটা আপনারা চালায় আরাম পাবেন এবং কি খুব সুন্দর একটা গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি। এটা হলো নিশান ডুয়েল এক্স, এটা হলো দুই হাজার সাতের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
যা আছে সব কিছু ব্ল্যাক,
হ্যাঁ, যা সব কিছু ব্ল্যাক, গাড়িও ব্ল্যাক, আমিও ব্ল্যাক।
আপনিও ব্ল্যাক।
সামনের ফ্রন্টটা যা দেখতেছেন হেডলাইটগুলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন হেডলাইট, একদম জাপানি হেডলাইট। এই নিশান ডুয়েল এক্সটা জাপানি গাড়ি। হ্যাঁ, এই যে দেখেন নিশান মনোগ্রাম, নাম্বার প্লেটটা দেখেন তেরো সিরিয়াল, এগারোতে রেজিস্ট্রেশন, মিরপুরের নাম্বার। বাম পাশের হেডলাইটও হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে, ঠিক আছে।
জি
এখানে দেখেন ছোট্ট একটা মিনি লুকিং গ্লাস আছে, এটাও জেনুইন, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইডের গ্লাস সব কিছু জেনুইন আছে। বাম সাইডের বডিতে দেখেন কোনো স্কেচ নাই। টায়ারগুলো দেখেন খুবই, এখন পর্যন্ত এক বছর চালাতে পারবেন আরামসে। রিমগুলো খুব সুন্দর এবং কি রেন সেটগুলো দেখেন জেনুইন আছে। হ্যাঁ, এবং পুশ স্টার্ট দেখেন, পুশ স্টার্ট। হুম, ভিতরে কন্ডিশনটা যদি আমি দেখাই, এটা হলো স্পেসের রাজা অনেক, এবং ব্ল্যাক ইন্টেরিয়াল, এই সুইচগুলো দেখেন সব কিছু একদম পারফেক্ট আছে, খুবই ফ্রেশ একটা গাড়ি, বসে খুব আরাম পাওয়া যাবে।
ওকে,
আমি একটু দেখাই, বসে স্পেস অনেক। এই যে দেখেন আপনি সামনে ইজিলি একদম পাও সোজা করে বসতে পারবেন।
জি অনেক স্পেস ভিতরে।
হ্যাঁ, অনেক স্পেস। নিশান, এটা হলো ডুয়েল এক্স।
ডুয়ালিস।
আর এটা কিন্তু আপনার ই আছে, মন্ডপ আছে।
জি
আমি একটু সুইচটা দিয়ে যদি দেখাই, হুম, এই যে মন্ডপ আছে দেখেন। হ্যাঁ, এই যে অনেক বড় মন্ডপ। হ্যাঁ, আপনি বৃষ্টির সময় রং রোডে চালালে খুব আরাম পাবেন।
জি জি
এই আপনার ছাদে বৃষ্টি পড়বে খুব।
ছাদ পুরোটাই
হ্যাঁ, পুরাটাই ছাদ। হ্যাঁ, গ্লাস অসাধারণ, খুবই ফ্রেশ একটা গাড়ি।
অসাধারণ।
যারা এইসব ধরনের গাড়ি চাচ্ছেন কম বাজেটে, তারা আসতে পারেন মানিক অটোমোবাইলে। আমি পিছনে দেখাই, পিছনেও বসে খুব আরাম পাবেন। দেখেন পিছনে কাপ হোল্ডার সহ, হ্যাঁ অনেক স্পেস।
ভালো স্পেস আছে।
আমি ব্যাগডালা আসি, ব্যাগডালাটাও ব্যাক গ্লাসটাও জেনুইন আছে। এখানে একটা ছোট্ট স্পয়লারও আছে। এই ব্যাক লাইটগুলো জেনুইন। এই যে দেখেন ডুয়েল এক্স, নিশান ডুয়েল এক্স। হ্যাঁ, আমি ব্যাগডালাটা খুলে দেখাই, পিছনে স্পেস দেখছেন অনেকগুলা লাকিসও নিতে পারবেন।
জি জি
আপনি চাইলে এলপিজিও করতে পারবেন। হুম, এখন তেলে চলা গাড়ি, এটা খুবই ফ্রেশ একটা গাড়ি, নিশান ডুয়েল এক্স।
আমি ডান পাশে বডিটা যদি দেখাই আপনাদেরকে, এখানেও দেখেন ব্ল্যাক কালারের একদম অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, করসগুলো এখন পর্যন্ত জেনুইন আছে। টায়ারগুলো চারটা টায়ারই এক বছর আরামসে চালাতে পারবেন।
ওকে,
আমি ডান পাশে দরজা খুলে দেখাচ্ছি, দেখেন ভিতরের কন্ডিশনও ভালো, প্যাড বা জুড়ি টুরি কোনো কিছুতে কোনো স্কেচ বা খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। পুশ স্টার্ট, দেখেন কন্ডিশন খুবই ভালো, খুব অল্প চলা গাড়ি। আপনি দেখেন এই যে আপনার অনলি তিয়াত্তর হাজার কিলোমিটার চলা, অরিজিনালি কিলোমিটার, খুবই ফ্রেশ একটা গাড়ি।
জি, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
আমি একটু ইঞ্জিনটা দেখা দিই আপনাদেরকে। জি বাবু, এটা হলো বাবু ভাই সিসি হলো দুই হাজার সিসি। হ্যাঁ, দুই হাজার সিসি, আপনার খুবই ফ্রেশ একটা গাড়ি, নিশান ডুয়েল এক্স।
সিসি দুই হাজার।
ইঞ্জিনটা দেখেন এখন পর্যন্ত জেনুইন আছে, চেসিস মার্সেল সব কিছু জেনুইন আছে গাড়ির সাথেরই, কোনো কোনো কিছুতে আপনার কোনো কাজ করতে হবে না, নিবেন আর চালাবেন।
জি,
খুবই ফ্রেশ একটা গাড়ি।
চেসিস মার্সেল একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
হ্যাঁ, ফ্রেশ একটা কন্ডিশন, খুবই ফ্রেশ একটা গাড়ি নিশান ডুয়েল এক্স।
জি,
এটা হলো দুই হাজার সিসি, দুই হাজার সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, কম বাজেটের একটা এসইউভি চালাবেন, খুবই ফ্রেশ একটা গাড়ি। এই গাড়িটার দাম চাচ্ছি হলো সতেরো লক্ষ বিশ হাজার টাকা ভাই। হ্যাঁ, আসলে অনার করবো ইনশাল্লাহ, আস্কিং প্রাইস।
আজকে
আমার mobile number zero one seven double one five double eight three four seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।